ক্রয় করতে পারবেন। আগামীকাল মনোনয়নপত্র বিক্রির শেষ দিন। এরপরে আমরা 3 দিন সময় দিয়েছি মনোনয়নপত্র জমা দেওয়ার। 17, 18, 20 তারিখ, 20 তারিখ মনোনয়নপত্র জমা দেওয়ার লাস্ট ডেট। এবং মনোনয়নপত্র পূরণ করার সময় অত্যন্ত সতর্কতা অবলম্বন করবেন। হ্যাঁ, নিয়মাবলী ওইটার মধ্যে লেখা আছে। আর মনোনয়নপত্র জমা দেওয়ার আমাদের যে সচিবালয়ে টাইম দেওয়া আছে 8:30, প্রয়োজন বলে আমরা হয়তো 10-15 মিনিট এক্সটেনশন করব যদি প্রয়োজন হয়, অসুবিধা নাই। আপনারা সেভাবে প্রস্তুতি নেবেন। আর আমাদের তেমন কোনো ঘোষণা নাই। আগামীকালকে ভেন্যুটা আপনাদেরকে জানাবো। আজকে আমরা ভেন্যু ফাইনাল করব, কোথায় নির্বাচন অনুষ্ঠিত হবে। আগামীকালকে এই ভেন্যুটা আমরা ফাইনাল করব এবং আপনাদেরকে জানাবো।
ভালো আসছে, ভালো আসছে।
হ্যাঁ? আচ্ছা, একটা মানে অসুস্থের একটা সংবাদ দিবেন আমাদের সম্মানিত সাধারণ সম্পাদক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকি। আমাদের কায়ুম মামা সিনিয়র মেম্বার, ওনার ভাই মোস্তাফিজুর রহমান ফরিদ, 63 বয়স, গলব্লাডার এবং কিডনি স্টোন অপারেশন হবে আজকে আদ্-দ্বীন হাসপাতাল। আর আপনাদের সবাইকে আজকে আমাদের আওলাদ দেলোয়ার পরিষদের পক্ষ থেকে আমাদের পূর্ণ প্যানেলের আমাদের।